গত শুক্রবারে আমরা গিয়েছিলাম হচ্ছে আপনার যশোর ঘুরতে। তো আমাদের সবার প্রতিষ্ঠান বন্ধ ছিল। যশোর দড়াটানার বিভিন্ন স্ট্রিট ফুড ট্রাই করি। তারপর যশোরের প্রসিদ্ধ বিকে সিটিতে আমরা যাই, যেটা যশোর রাজারহাটে অবস্থিত। তারপর যশোরের প্রসিদ্ধ নানরুটি খেয়ে আমরা নড়াইলে ফিরে আসি। তো এই নিয়ে থাকছে আমাদের আজকের ছোট্ট আয়োজন। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা চাইলে আমার ইউটিউবে ঘুরে আসতে পারেন। এই যে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, তো এখানে আরও ভালো কোয়ালিটির ভিডিও পাবেন। তো শুরুতেই আমরা গরমের প্রশান্তি আখের রস খেয়ে নেই। তারপর সরাসরি চলে যাই আমরা দড়াটানাতে। এখানে গিয়ে সর্বপ্রথম আমরা মাঠা খাই। তো গরমে মাঠা খুবই ভালো লাগে। তারপর আমরা হালিম, চিকেন ফ্রাই ইত্যাদি খাই।
তুই ওটা রেখে যা না, চিকেন ফ্রাই দেই তাহলে। এটা হ্যাঁ, সামনে রাখেন ভাই। চারটা দিবেন আর একটা।
এখানকার খাওয়া দাওয়া শেষ করে আমরা সরাসরি চলে যাই হচ্ছে আপনার আমার এক ফ্রেন্ডের দোকানে। তো তাকে ওইখান থেকে নিয়ে আমরা সরাসরি বিকে সিটিতে চলে যাই। আর বিকে সিটি হচ্ছে আপনার যশোর রাজারহাটে অবস্থিত। রাজারহাটের একদম যে মোড় সেখানেই অবস্থিত। এখানে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো শুরুতেই আমরা টিকিট কেটে নেই। আমরা ছিলাম হচ্ছে মোট পাঁচজন। সাঁতারের জন্য এরা হচ্ছে আপনার রাখে তিনশো টাকা করে। তো আমার কাছে এটার প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কারণ খুব ওভার প্রাইস লাগছে। যদিও এদের যে টাইম টাইমটা লিমিট না আনলিমিট, এটা আবার ভালো ছিল। বাকি যদি দুশো টাকার মধ্যে থাকতো প্রাইসটা তাহলে মোটামুটি ঠিক ছিল।
আমাদের পাঁচটা, চারটা দেন। হ্যাঁ হ্যাঁ, আর তাহলে কত আসতেছে?
চারটা সুইমিং। আর এই এন্ট্রি কয়টা?
তিন চারে বারো।
এন্ট্রি কয়টা? তিনটে একটা
সিস্টেমটা দেখাই দেন। হ্যাঁ, ওকে পড়াই দেন
এখানে আপনার এক একজনকে পরে।
একজন পড়াই। ঠিক আছে, দিয়ে দেন, আমরা পরে নেবানি।
তো আমরা শুরুতেই ঢুকে সর্বপ্রথম আমরা কিছু ফটোশুট করি। ফটোশুট শেষ করে তারপর আমরা সবাই আমাদের ড্রেস চেঞ্জ করে সুইমিংয়ে নেমে যাই।
অবশ্যই। আব্দুল,
কুয়াকাটা ছবি নিয়ে মারামারি করে আমাদের।
আব্দুলের স্টাইলটা সুন্দর হয়েছে।
এই সুইমিং পুলে মাল দেওয়া।
এখানে আপনার ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা ওয়াশরুম আছে। এখানে আপনি আলাদা কেবিন পাবেন। এই কেবিনে আপনার প্রয়োজনীয় মাল সামানা রাখতে পারবেন, মোবাইল থেকে শুরু করে অন্যান্য। তো এই কেবিনে আপনার চাবিরও ব্যবস্থা আছে। তো এটা আপনার কাউন্টার থেকে নিয়ে নিতে হবে। ওরা অনেক সময় বলে না এই কেবিনের কথা, কারণ চাপ থাকে, অনেক সময় কেবিন ফাঁকা থাকে না। তো তারপর আমরা নেমে যাই সুইমিং করতে। তো এই বিকে সিটিতে আপনার রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, অর্থাৎ আপনি চাইলে রাত এগারোটা পর্যন্ত সুইমিং করতে পারবেন। আর এখানকার একটা ভালো বিষয় হচ্ছে আপনার এদের এরিয়া বেশ বড়, আর এই এরিয়ার মধ্যেই আপনার অসংখ্য হোটেল রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখানে আপনি গোসল করে তারপর খাবার দাবার খেতে পারবেন। এখানে আপনার চুইঝালের খাসির গোশত থেকে শুরু করে নান, তারপর গ্রিল, এ জাতীয় সকল প্রকার খাবারই এখানে ফাস্টফুড পেয়ে যাবেন। বিকে সিটিতে ঘোরাঘুরি শেষ করে আমরা সরাসরি চলে যাই হচ্ছে আপনার ক্যাফে নূরে, চৌরাস্তার কাছে অবস্থিত। এখানে গিয়ে আমরা নান এবং গ্রিল খাই। তো রাতে ওখানে খেয়েই আমরা সরাসরি নড়াইলের উদ্দেশ্যে চলে আসি। তো এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।